Down the pitch she comes. Handsome shot. And she's going to get a half century.
নারীদের ওয়ানডে বিশ্বকাপে ১৪৫-এর বেশি স্ট্রাইক রেটে 50 করে রেকর্ড গড়েছেন স্বর্ণা আক্তার। ৩৫ বলে ৩ ছক্কা ও ৩ চারে সাজানো স্বর্ণার ইনিংসটি গত কয়েক বছরে দেশের ক্রিকেটের সবচেয়ে ভালো ইনিংস। ২০২৩ বিশ্বকাপের পর ওয়ানডে ফরম্যাটে ছেলেদের ক্রিকেটেও এমন ইনিংসের দেখা পায়নি Bangladesh এর সমর্থকরা। বিশ্বকাপের মঞ্চে ভক্তদের মনে রাখার মতো এক ব্যাটিং দৃশ্য দেখালেন স্বর্ণা আক্তার।
From Shorna Akter.
তার ৩৫ বলে ৫১ রানের ইনিংসে শেষ ১০ ওভারে Bangladesh তুলেছে ৮২ রান আর শেষ ৩ ওভারে ৩৭ রান। Bangladesh কে শক্তিশালী সংগ্রহ এনে দিয়ে অপরাজিত থেকে মাঠ ছাড়েন এই অলরাউন্ডার। তবে শেষ পর্যন্ত ম্যাচ জেতা হয়নি টাইগার্সদের। তবু স্বর্ণার ইনিংস এক অনন্য প্রাপ্তি। স্বর্ণা যখন মাঠে আসেন তখন Bangladesh এর রান ৩ উইকেট হারিয়ে ১৫০, হাতে আছে ১০ ওভার। ওয়ানডেতে ৫-এ ব্যাট করতে নেমে নিজেকে প্রমাণের আদর্শ এক সময়, সেটাকে ঠিকঠাক কাজে লাগিয়ে স্বর্ণা আক্তারও খেলেছেন আদর্শ এক ইনিংস। উইকেটে আসার পর দ্বিতীয় বলে সুইপ করে ৪ মেরে রানের খাতা খোলেন। এরপর ৩ ছক্কা ও ৩ চারে ৩৪ বলে নিজের ক্যারিয়ারের প্রথম 50 তুলে নেন স্বর্ণা।
She's going to get a half century.
স্বর্ণার এই আগ্রাসী 50 চলতি বিশ্বকাপের এখনও পর্যন্ত দ্রুততম 50, আর দেশের নারী ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে কম বল খেলা হাফ সেঞ্চুরির রেকর্ড এটি। ৩৯ বলে 50 করে এতদিন এই রেকর্ডটি ছিল অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির। এছাড়া স্বর্ণা আক্তারের আগে Bangladesh এর কেউই এক ইনিংসে ৩ ছক্কা মারতে পারেননি। বিশ্বকাপের ম্যাচে দক্ষিণ আফ্রিকার বোলারদের বিপক্ষে এক ইনিংসে ৩ ছক্কা মেরে সেই রেকর্ডটিও নিজের করে নিয়েছেন স্বর্ণা। সামর্থ্য নিয়ে সংশয় ছিল না তেমন। স্বর্ণা আক্তারের প্রতি দলও আস্থা রেখে যাচ্ছিল অনেকদিন ধরেই। ২১ ওয়ানডে আর ৩৫ টি-20 খেলার পর অবশেষে আন্তর্জাতিক ক্যারিয়ারে নিজের প্রথম 50-র দেখা পেয়েছেন, সেটাও আবার বিশ্বকাপের রেকর্ড করে। এটাই বা কম কিসে?